তুই উত্তরটা আমার আগে কথাটা উত্তর দে, এটা কি তোর বিয়ের জন্য মাছ?
আসো আমার সঙ্গে, প্লিজ আমার সঙ্গে আসো।
তাহলে সবাইকে ইনভাইট কর, বল আমার বিয়ে, তোমরা সবাই আসো খেতে।
না দেখো,
কিভাবে রান্না করে কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন।
গুড মর্নিং, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি বিপাশা। তো আজকে ব্লগটাতে কোথাও ঘুরতে যাওয়ার কোনো ব্লগ করিনি। রবিবার রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বর আর ছেলে একটু বেরিয়েছে, তো আমি আজকে বাড়িতে একাই রয়েছি। তো ওরা এখনই ফিরবে। কি আজকে ওরা গেছে অ্যাকচুয়ালি ইন্ডিয়ান শপে। কদিন ধরে খুব ইচ্ছা করছিল যে মাছ খাই, বা এখানে না অনেক রকমের সবজি তো পাওয়া যায় না, তো আমরা বাঙালিরা যেসব সবজি খাই ভালোবাসি, শাক পাতা যেগুলো হয়, তো সেগুলো মোটামুটি ওই সব দোকানে না পেলেও ওই একটা বাংলাদেশি শপ আছে, সেটা হলো আমস্টারডামের দিকে, দেশি বাজার। তো সেখানে গেলে আপনি মাছ টাছ পাবেন, অনেক রকমের বাংলাদেশি খাবার। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের খাবার মোটামুটি বাংলাদেশি ওই একই রকমই হয়, তো ওখানে অনেক কিছু ভ্যারাইটি জিনিস পাওয়া যায়। আপনি ওখানে গুড়ও পাবেন, মানে খেজুর গুড়, যেটা এখানে আপনি কোথাও পাবেন না, এখানে আখের গুড়টাই পাওয়া যায়। তো খেজুর গুড় পাবেন এবং বিভিন্ন সবজি পাবেন, সেটা মানে লাকের ওপর কি পাবেন কি পাবেন না। তো ওরা আজকে গেছে, তো ওরা এখন ফেরার সময় হয়ে গেছে। তো ভাবছি আজকে ওরা যখন ফিরবে আপনাদেরকে দেখাবো কি কি বাজার করলো। আর রোজকার দৈনন্দিন জীবনে ব্লগ আমি শেয়ার করতে পারি না, কারণ সত্যি বলতে কাজ করার সময় মোবাইলটা ধরে কাজ করা পসিবল হয় না। আর রোজকার কি একঘেয়েমি জীবন দেখাবো, তাই জন্য আমি অনেকে বলে, কিন্তু সত্যি বলতে ডেলি ব্লগ শেয়ার করা হয়ে ওঠে না। ছোটো ছোটো টুকরো টুকরো ভিডিও শেয়ার করি ঘুরতে যাওয়ার বা অন্যান্য কোনো কিছু যদি মনে হয় যে এটা দেখাই সেটার জন্য। জানি না আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন এবার ওরা এলে সেই আসার পরের মুহূর্তটা আপনাদের সাথে তুলে ধরবো।
আজকে দুজন মিলে বাজার করতে গেছে, দেখা যাক কি কি এনেছে ইন্ডিয়ান বাজারে।
ভারী
অনেক বাজার করেছো তো, আমি তো এই জন্যই আজকে ক্যামেরাটা অন করে রেখেছি।
আহ ওরে বাপরে, মরে গেলাম রে, মরে গেলাম।
তাই আজকে অনেক বাজার করেছিস?
দেখো ওরে বাপরে,
বিশাল।
হ্যাঁ, কি কি পেলে?
আসো
মাছ পেয়েছো?
বাবুর চিপস
ওইখানটায় চলো।
এদিকে বাবু দৌড়াদৌড়ি করে না, ভিডিওটা ভালো হবে।
আহ মরে গেলাম।
ক্লান্ত হয়ে গেছিস? মাছ পেয়েছো?
হ্যাঁ এরকম চিপস।
আহ মা বাঁচাও।
দেখি কি কি এনেছো।
ও
চিপস। আর এটা লাচ্ছা সেমই।
সিমই।
আচ্ছা চুপ।
সাউন্ডে উঠছে তো। এটা খেজুর পাটালি।
তারপর এটা কি? তুমি না, তোমার তো, তুমি খুব লম্বা তো, খুব একটা ধরে না তো এরম ভাবে।
ঠিক আছে, খেজুর পাটালি,
কই এনেছো দেখি? খেজুর পাটালি
পাটালি।
লঙ্কার মশলা।
দেখি। বাহ, খেজুর পাটালি।
এটা কি গো?
তারপর আর কি এনেছো দেখি?
এটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো।
শুকনো লঙ্কার গুঁড়ো।
হাসি করে দেখা। লাল শাক।
লাল শাক।
তেল, তেল,
হ্যাঁ,
লাল শাকটা ভালো ফ্রেশ আছে, মানে ফ্রেশ পাবে
এই যে
লাল শাক না ধুলো
না মানে।
তেল, তেল।
শাক জানি না, শাক।
এটা কি তেল? সর্ষের তেল।
সর্ষের তেল,
এটা কি কোম্পানির গো? প্রাণ। এটা আর খাইনি কখনো।
প্রাণের। পুঁই শাক।
পুঁই শাক পেয়েছো?
হ্যাঁ,
দেখি মুখটা দেখি। পুঁই শাক পেয়েছে, এই জন্যই তো বলেছিলাম যে যা পাবে। এটা কি গুড়?
এই যে,
ঝোলা গুড়। এটা খুব ভালো, গতবারেও খেয়েছি, খুব ভালো।
ছোলা গুড়। এইটা আমি জানি না এটা কি কচুর শাক বলছে, কোনোদিন খাইনি কিন্তু এরকম কচুর শাক পাতা।
এই যে পটল,
এই যে
কি শাক এটা? কচুর শাক এরকম টাইপের দেখতে, মাকে জিজ্ঞেস করতে হবে।
পটল, এই যে পটল,
বলছে এটাই নাকি ভালো। আমি বললাম কচু শাক লম্বা লম্বা ডান্ডা হয়তো, বলে না এটাই ভালো।
এই যে পটল, পটল,
এটাই ভালো কি জানি, হয়তো খাইনি, করে দেখতে হবে। এটা পটল।
এটা পটল।
দেখো কত পটল।
পটলগুলো কি সাইজ গো, বড় বড় আছে।
হ্যাঁ,
এরকম কচু তো কোনোদিন খাইনি, দেখি কেমন।
বলছে তো কচুর শাক।
আমাদের তো কচু শাক মানে লম্বা লম্বা ডাঁটা হয় ফোমের মতো।
আমি তো সেটাই বলছি, ওরা চেনে না ওটা, বলে ধর কি খান
ওরা বাংলাদেশে এটা। আচ্ছা, এটা আমার মা দেখতাম করতো জানো তো, তো কচু পাতার মতো। এটা কি কচু টক ঠক কি সব জানি করে।
জানি না, বলে এটাই নেই কচু শাক।
এটা কিভাবে রান্না করে কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন।
কাঁচা চিবিও খেতে পারো।
কাঁচা চিবায় কেউ গলা কুটকুট করবে না?
তাহলে কি শাক পাতা তো গরুর মতো খাবে।
আর লাল শাকটা, লাল শাকটা, পুঁই শাকটা ভালো দিয়েছে।
দেখাচ্ছি।
দেখি পুঁই শাকটা, বাবা পুঁই শাকটা তো বেশ ভালো দিয়েছে গো।
হুম
হ্যাঁ, মানে ফ্রেশ, মানে এনেছে সদ্য হয়তো।
হুম
যাক, প্রীতমের পুঁই শাক খেতে খুব ভালো লাগে। জন্মদিনটা তো একটু দেরি আছে, থাকবে না অতদিন, নষ্ট হয়ে যাবে, করে ফেলতে হবে।
নষ্ট করো না, অনেক দাম।
হ্যাঁ অনেক দাম। পুঁই শাকের কেমন দাম পড়লো রিতম?
আমি জানি না, ওরা তো ওরকম দাম বলছে না, পরপর করছে। তারপরে যা শুরু হলো আর বাদ দাও, সে এক অদ্ভুত ঘটনা।
ঠিক আছে থাক, আর লাল শাক খুলতে হবে না,
লাল শাকটাও দেখে নাও, এটা বন্ধ করে করে রাখতে হবে।
সে বিলটা দেখলে বোঝা যাবে। পুঁই শাকটা, ও বাবা এদের বিল তো অদ্ভুত,
হ্যাঁ, আমি কিছুই বুঝতে পারছি না, তাও তো জিজ্ঞেস করে করে করলাম।
বিলটা ঠিক এরম অদ্ভুত। ভাবা যায় ইন্ডিয়ান দোকানে গেলে ঠিক এরকম খরচা হয়। একশো ছ টাকার বাজার, একশো ছ টাকা না সরি, একশো ছয় ইউরো Ninety six cents.
তাই না?
মোটামুটি ঠিক আছে, একটু পাতাগুলো কেমন হয়ে গেছে।
এটা তো হবেই, এই যে
হবেই, কিছু করার নেই। হ্যাঁ, এটা এটা আজ কালকেই খেয়ে নিতে হবে। এটা আগে যতটা পারা যায় খাওয়ার খেয়ে ডাটাটা আলাদা করে পাতাটাকে দিয়েই আগে শেষ, নাহলে নষ্ট হয়ে যাবে তো।
এতটা কি করে খাবে কালকে? ডাটাগুলো দিয়ে তুমি মাছে করতে পারবে। হুম।
এত টাকার বাজার তুমি বলেই করলে, আমি হলে করে আনতাম না।
কাতলা মাছ কাটা কেটে নিয়ে আসা।
কার বিয়ে বাবু, তোর বিয়ে?